সাঙ্ঘবীর গল্প পাঠ চ্যানেলে আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি horinarayon chottopadhyay লেখা একটি মজার গল্প বনভোজন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প বনভোজন। ঘণ্টার শব্দের সঙ্গে সঙ্গে পায়রার ঝাঁকের মতো মেয়ের পাল মাঠে চলে এলো। ওরই মধ্যে সাতটি মেয়ে আলাদা হয়ে গাছতলায় বসল। সাতজনের মুখেই হাসি, আনন্দের অন্ত নেই। সবাই ক্লাস 9 থেকে ক্লাস 10-এ উঠেছে। পুষ্পা, নিভা, পূর্ণিমা, সুপ্তা, শ্রাবণী, তন্দ্রা আর সুনন্দা। নিভা বলল, ব্যাস বাবা নিশ্চিন্ত, কাল সারা রাত ভয় ঘুমোতেই পারিনি, কি জানি কি হয়। ইতিহাসে বাবরের বাবার নামে আকবর লিখে ফেলেছিলাম। শ্রাবণী হজমিগুলি চুষছিল, সেটা মুখ থেকে বের করে বলল, আমার ভাই অঙ্কে খুব ভয় ছিল। 3 নম্বরের প্রশ্নের অঙ্কটাতে ছেলের বয়স বাপের বয়সে ডবল হয়ে গিয়েছিল। যতবার খুশি এক উত্তর। তারপর ভাবলাম আসল বাপ তো নয়, অঙ্কের বাপ, এরকম হতেই পারে। সবাই খুব জোরে হেসে উঠল। হাসি থামতে পূর্ণিমা বলল, যাক পাস তো সবাই করেছি, এখন ওসব 7-5 ভেবে লাভ নেই, ছুটিটা কিভাবে কাটানো যাবে তাই বল। এক একজন এক এক ধরনের ইচ্ছা প্রকাশ করলো। সুপ্তা বলল, চিলড্রেন্স পার্কে বড় সার্কাস আসছে, তাই দেখব। পূর্ণিমার মত সবাই মিলে শ্রাবণের উঠোনে স্টেজ তৈরি করে থিয়েটার করব। তন্দ্রা বলল, চল তোপ চাঁচি বেরিয়ে আসি। পুষ্পার ইচ্ছা দল বেঁধে সিনেমা দেখতে যাবে। শ্রাবণী ভ্রু কুচকাল, দূর, সিনেমায় অরুচি ধরে গেছে। এবার কলকাতায় মামার বাড়ি গিয়ে টিভিতে সপ্তাহে দুটো করে সিনেমা দেখেছি। সুনন্দা বলল, তার চেয়ে বরং বনভোজন করা যাক, আমাদের সঙ্গে বড় কেউ থাকবে না, আমরাই রান্নাবান্না করব, আবার আমরাই পরিবেশন করব। নিভা যোগ করলো, আর আমরাই খাবো। এতে সব মেয়ে রাজি। বনভোজনেই সত্যিকারের মজা, ইটের উনুন পেতে শুকনো ডালপালা জ্বালিয়ে রান্না করা। কিন্তু সমস্যা হলো বনভোজনটা হবে কোথায়? তোপচাঁচে বনভোজনের পক্ষে জায়গা ভালো হলে হবে কি, বড্ড দূর। বাড়ি থেকে এত দূরে যেতে দেবে কিনা সন্দেহ। কাছাকাছি কোনো জায়গা হলেই ভালো হয়, পাশে একটু জঙ্গল থাকা দরকার। বন না থাকলে বনভোজনের কোনো মানেই হয় না। এমন জায়গা কোথায় আছে সবাই ভাবতে শুরু করলো। শুধু এরকম জায়গা পেলেই হবে না, কাছাকাছিও হওয়া চাই। হঠাৎ শ্রাবণী চেঁচিয়ে উঠল, পেয়েছি পেয়েছি। অন্য সব মেয়েরা শ্রাবণীকে ঘিরে ধরল, কোথায় রে, কোন জায়গা? শ্রাবণী বলল, ধানবাদে আমাদের একটা জমি কেনা আছে, সেইখানে।
নিভা ঠোঁট উল্টাল, ও মা, সে তো শুধু জমি, সেখানে আবার বন কোথায়? শ্রাবণী অল্পক্ষণ ভাবল, তারপর উত্তর দিল, আগে আমাদের একটা মালি ছিল, আজ 6-7 মাস সে চাকরি ছেড়ে চলে গেছে। কাজে জমির ওপর বুনো গাছপালা নিশ্চয়ই জঙ্গল হয়ে গেছে। তাছাড়া বড় একটা কুয়োও আছে, জলের কোনো অভাব হবে না। বেশ কিছুক্ষণ ধরে আলোচনা হলো, তারপর ঠিক হলো অন্য কোনো জুৎসই জায়গা যখন পাওয়া যাচ্ছে না তখন এই জমিটাই ভালো। খুব দূরেও হবে না, আবার আশেপাশে বাঙালির কয়েকটা বাড়িও আছে, যা দরকার হলে সাহায্যও করতে পারবে। জোগাড় যন্ত্র শুরু হলো। পূর্ণিমাতে একটা মোটর আছে, তার দাদুর আমলের কেনা। সেই মোটরে জিনিসপত্র নিয়ে সবাই রওনা হবে। মোটরের ড্রাইভার বেণীপ্রসাদও থাকবে সঙ্গে। এতগুলো মেয়ের সঙ্গে একজন পুরুষ তো থাকা দরকার। ঠিক হলো শ্রাবণীদের বাড়ির সামনে থেকে যাত্রা শুরু হবে। সবাই 7টার মধ্যে যেন বিহার টকিজের সামনে থাকে। কড়া, হাঁড়ি, মাটি, গ্লাস, কলাপাতা, মাংস, আলু, টমেটো, মশলাপাতি সব আগের রাতে মটর তোলা হবে। 7টা বাজার অনেক আগে থেকেই মেয়েরা এসে জড়ো হলো। 6 জন মেয়ে, কেবল পূর্ণিমা বাদ, সে তাদের মটরে আসবে। 7:30 বেজে গেল, মটরের দেখা নেই। মেয়েরা রীতিমতো উদ্বিগ্ন হয়ে উঠল। তন্দ্রা বলল, কি ব্যাপার, পূর্ণিমা বনভোজনের কথা ভুলে গেল নাকি? সুনন্দার গলা সপ্তমী, পূর্ণিমাটা যে ঘুম কাতুরে, সীতা হয়তো এখনো বিছানা ছেড়েই ওঠেনি। পুষ্পা রাস্তার উপর বসে পড়েছে। উফ, আর পারি না বাবা, বড্ড পা টনটন করছে, আমি একটু বসলাম। হঠাৎ রাস্তার কোণে ধুলোর ঝড় দেখা গেল। একটু পরে সাদা রঙের একটা মটর তীর বেগে ছুটে এলো। পূর্ণিমাদের মটর, পিছনে পূর্ণিমা বসে। মেয়েরা হাত তুলে চিৎকার করতে শুরু করলো। মেয়েদের পার হয়ে বেশ কিছুটা দূরে গিয়ে মটর থামলো। কলকল করতে করতে মেয়েদের পাল মটরে উঠল। কিছুক্ষণ সবাই একসঙ্গে এমনভাবে কথা বলতে শুরু করলো যে কারো কথাই ঠিক শোনা গেল না। গোলমাল একটু থামতেই সুপ্তার গলার আওয়াজ শোনা গেল। সে ড্রাইভার বেণীপ্রসাদকে ধমকাচ্ছে, হাম লোগ কোথায় খাড়া হ্যায় আর তুমি কোথায় যাকে মোটর থামায়া। এত বছর ঝরিয়াতে থেকেও বেচারি হিন্দিটা ঠিকমতো রপ্ত করতে পারেনি। একটু অপ্রস্তুতভাবে বেণীপ্রসাদ বাংলাতেই উত্তর দিল, কি করব দিদিমণি, ব্রেকটা ঠিক হচ্ছে না, একটু দেরিতে থামে। নিভা ভয় পেল, সর্বনাশ, এই ঢিলে ব্রেক নিয়ে তুমি যাবে কি করে? বেণীপ্রসাদ হাত তুলে অভয় দিল, কিচ্ছু ভয় নেই দিদিমণি, ঠিক চলে যাব। আর একদল মেয়ে পূর্ণিমাকে ধমকাতে শুরু করলো, কি রে এত দেরি কেন? আমরা কখন থেকে সব দাঁড়িয়ে আছি, ঘুমিয়ে পড়েছিলে বুঝি, না বনভোজনের কথা সব ভুলেই গিয়েছিস? পূর্ণিমা সবেগে মাথা নাড়ল, না না সেসব কিছু নয়, শীতকাল তো, মোটর স্টার্ট নিতে একটু দেরি করলো।
মোটর চলতে শুরু করলো, সঙ্গে সঙ্গে অর্কেস্ট্রা, ঠুংঠাং ঝুনঝুন ধিনিক ধিনিক। মোটরের কলকবজার বিচিত্র আওয়াজ। চারটে দরজা দড়ি দিয়ে বাঁধা, আলগা বনেটটা ঢপঢপ আওয়াজ করছে। তারপর স্ক্রু বোল্ট হাতল, কিচ্ছু তো চুপ নেই। শ্রাবণী এবার জিজ্ঞাসা করলো, কী রে, মোটর আবার রাস্তায় খুলে পড়ে যাবে না তো? পূর্ণিমা নিচু গলায় বলল, না না, সে ভয় নেই, পুরনো আমলে মোটর তো, তাই একটু আওয়াজ করছে। ধানবাদ স্টেশনের কাজ বরাবর এসে মোটর থেমে গেল। বেণীপ্রসাদ সিট থেকে নেমে পড়ল। টুপিটা খুলতে দেখা গেল, নাম বেণীপ্রসাদ হলে কি হবে, সারা মাথায় বেণীর কোনো চিহ্নই নেই। বনেট খুলে অনেক কসরত করল, মোটর একটি পাও এগোলো না। পুষ্পা উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করল, কি হলো, চলবে তো? বেণীপ্রসাদ হাত দিয়ে মাথা মুছতে মুছতে বলল, বোধহয় ঠেলতে হবে। সর্বনাশ, রাস্তায় নেমে মেয়েদের মোটর ঠেলতে হবে? ছি, কি লজ্জার কথা। তার চেয়ে দরকার নেই বাবা বনভোজনে, বাসে চেপে যে যার বাড়ি ফিরে যাব। মোটর অচল হতে পথ চলতি লোকেরা এসে জড়ো হলো। সবাই বেণীপ্রসাদকে নানা রকম উপদেশ দিতে আরম্ভ করলো। কেউ বলল, ইঞ্জিনে জল দাও। কেউ বলল, শীতে ব্যাটারি জমে ঠান্ডা হয়ে গেছে। আবার কেউ বা বলল, পেট্রোল খাতাম। একটি ভদ্রলোক পোশাকে মাদ্রাজি বলে মনে হলো, সে বলল, ভাই, এক টিপ কড়া নস্যি নাকে দাও দেখি, সব মুশকিল আসান হয়ে যাবে। বেণীপ্রসাদ বনেট খুলে ইঞ্জিনের মধ্যে মাথা ঢুকিয়ে কলকবজা পরীক্ষা করছিল। ভদ্রলোক বেণীপ্রসাদের নাকে নস্যি গুঁজে দিল। একটু পরেই পিলে চমকানো আওয়াজ করে বেণীপ্রসাদ হাঁচল। আর কি আশ্চর্য, হাঁচির সঙ্গে সঙ্গে ইঞ্জিন গর্জন করতে আরম্ভ করলো। বেণীপ্রসাদ একটুও দেরি না করে সিটে উঠে বসে মোটর চালু করে দিল। আশপাশের লোকেরা নস্যির ক্ষমতা দেখে অবাক, মেয়েরাও। যা হোক, মোটর একসময় শ্রাবণীদের জমির কাছে এসে পৌঁছল। জায়গাটা মেয়েদের খুব পছন্দ। চারিদিকে বড় বড় গাছ, জঙ্গল জঙ্গল ভাব, মাঝখানে সবুজ ঘাসের কার্পেট, গোল করে পাঁচিল দেওয়া, একেবারে কোণে বাঁধানো একটা কুয়ো। মেয়েরা হৈ হৈ করে নেমে পড়ল। এমনিতেই দেরি হয়ে গিয়েছে, রান্নাবান্না আরম্ভ করতে হবে। সুনন্দা চেঁচিয়ে উঠল, বেণীপ্রসাদ, তুমি সব জিনিসপত্র নামিয়ে নিয়ে শিগগির একটা উনুন খুঁড়ে দাও। শ্রাবণী, সুপ্তা, পূর্ণিমা আরও দু একজন মেয়ে ফ্লাক্সে চা এনেছিল। ঘাসের উপর বসে পড়ে সবাই চা ভাগ করে খেতে শুরু করলো। বেণীপ্রসাদ মোটরের পিছন থেকে জিনিসপত্র নামাতে গেল। হঠাৎ বেণীপ্রসাদের চিৎকার, আরে ক্যা তাজ্জাব কি বাত! চা ফেলে সব মেয়েরা মোটরের পিছনে এসে ভিড় করলো। নিশ্চয় মোটরের ঢাকনা খুলে কিছু জিনিসপত্র রাস্তায় পড়ে গিয়েছে। যা ঝাঁকুনির বহর! সর্বনাশ, বনভোজনে 12টা বেজে গেল। পুষ্পা মাথায় হাত চাপড়ে বলল, পাঁজি দেখে না বের হলে এই হয়।
কিন্তু মেয়েরা মাথা নিচু করে দেখেই চমকে উঠল। পিছনে টায়ার আঁকড়ে কি যেন বসে আছে, ধুলোয় সারা দেহ ঢাকা, চেনবার উপায় নেই। কে কে তুমি? তন্দ্রা চেঁচিয়ে উঠল। ছেলেটা টায়ার ছেড়ে লাফিয়ে নেমে পড়ল। হাত দিয়ে ধুলো ঝেড়ে বলল, আমি কৌশিক। কৌশিক শ্রাবণীর ছোট ভাই, ফুটফুটে চেহারার ছেলে। এতই শান্ত যে সর্বদাই তার হাতে কিংবা পায়ে শরীরে কোনো না কোনো জায়গায় ব্যান্ডেজ দেখা যায়। ছুটির সময় তার আস্তানা পেয়ারা গাছের মগ ডালে। পাড়ায় ডানপিটে বলে নাম আছে। শ্রাবণী এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, কি রে, কি করে এলি? কৌশিক হেসে বলল, কেন, মোটরে করে? তা তো বুঝলাম, কখন উঠেছিস? কৌশিক হাত দিয়ে দেহের ধুলো ঝেড়ে বলল, আমাদের বাড়ির সামনে থেকেই উঠেছি, বললে তো তোমরা নিতে আসতে না। শ্রাবণী বলল, তুই আসবি কেন, এ তো মেয়েদের পিকনিক। কৌশিক ঠোঁট বেঁকিয়ে বলল, কেন, বেণীপ্রসাদ কি মেয়ে? পূর্ণিমা হেসে বলল, ঠিক আছে, কৌশিক আমাদের কাজে অনেক সাহায্য করতে পারবে। মাটি খুঁড়ে বেণীপ্রসাদ উনুন করেছিল। মেয়েদের সঙ্গে কৌশিকও গাছের ডালপালা বয়ে নিয়ে এলো। পূর্ণিমা রান্না করবে আর সব মেয়েরা তরকারি কুটবে, কলাপাতা কেটে ধুয়ে রাখবে, কুয়ো থেকে জল তুলে আনবে। বেণীপ্রসাদ জল তুলতে চেয়েছিল, মেয়েরা আর রাজি হলো না। বলল, সব কিছু আমরাই করব, যাও তোমার ছুটি। সে ঘুমিয়ে পড়ল। আর তারপরেই বেণীপ্রসাদের নাক ডাকার আওয়াজ শোনা গেল। কৌশিক তার প্রিয় গান ধরল। খাবার তালিকা খুবই সামান্য। মেয়েদের মত খাওয়ার ব্যাপারটা গৌণ, আসল হলো বাড়ির বাইরে বন্ধুদের সঙ্গে হইচই করা। তাই আয়োজন ঠিক হয়েছিল শুধু ভাত, মাংস আর টমেটোর চাটনি। ভাতটা বসিয়ে দিয়ে মেয়েরা খেলতে শুরু করলো ব্যাডমিন্টন খেলা। দুজন খেললো আর বাকি একদল মাঝে মাঝে এসে ভাতে তদারকি করতে লাগলো। সুপ্তা এসে দেখলো হাঁড়িতে এক্কেবারে জল নেই, একটু জল দেওয়া দরকার। সে তাড়াতাড়ি কুয়ো থেকে জল তুলতে গেল। সুপ্তা দড়িশুদ্ধ বালতিটা যেই কুয়োর মধ্যে নামিয়েছে, এমন সময় মেয়েদের চিৎকার। শ্রাবণী বল মেরেছে, বলটা পূর্ণিমার গায়ে লেগে বাইরে গিয়ে পড়েছে। বলটা রাইট না রং তাই নিয়ে বচসা। আচমকা চিৎকারে সুপ্তার হাত ফসকে দড়িশুদ্ধ বালতিটা একেবারে গিয়ে পড়ল কুয়োর মধ্যে। সুপ্তার গেল গেল আওয়াজ শুনে মেয়েরা কুয়োর পাড়ে জড়ো হলো। ততক্ষণে বালতিটা একেবারে কুয়োর তলায়। সুপ্তা ছুটে গিয়ে বেণীপ্রসাদকে ডাকতে লাগলো, এই ড্রাইভার জলদি আও, বালতি আত্মহত্যা কিয়া। বেণীপ্রসাদ আচমকা ঘুম ভেঙে ছুটে আসতে গিয়ে খোলা কাছায় পা আটকে ধরাস করে আছাড় খেল। তারপর কুয়োর পাড়ে এসে উঁকি দিয়ে দেখে, ও বাবা কি সর্বনাশ! হাত চাপড়ে বলল, আরে বাবা এ তো সত্যানাশ হো গয়া, আবে পানি মিলেগা কিধর?
উত্তেজনায় বেণীপ্রসাদের মুখ থেকে খাঁটি হিন্দি বের হলো। গোলমালে কৌশিকও এসে দাঁড়িয়েছে। সে বলল, কেন, পাশের বাড়িতে তো কুয়ো রয়েছে। বেণীপ্রসাদ পাশের বাড়ি থেকে বালতি করে জল নিয়ে যখন ফিরে এলো তখন ভাত শুকিয়ে একেবারে পিণ্ড হয়ে গেছে। জল ঢেলে কোন রকম ব্যাপারটা সামলানো গেল। ভাত নামতে মাংস চড়ানো হলো। ব্যাডমিন্টন খেলা আর ভালো লাগছে না। এবার মেয়েরা হাডুডু খেলা শুরু করলো। একদিকে 4, অন্যদিকে 3। মাংস দেখবার লোক নেই। নিভা বলল, এক কাজ করলে হয়, শ্রাবণী তোর ভাইকে বসিয়ে দে, মাংস দেখা আর শক্ত কাজ কি, মাঝে মাঝে শুধু নেড়ে দেওয়ার কাজ, যাতে তলাটা ধরে না যায়। কৌশিক রাজি, হেসে বলল, ঠিক আছে, তোমরা নিশ্চিন্ত হয়ে খেলা করো, আমি মাংস দেখছি। কৌশিক উনানের সামনে বসলো, হাতে হাতা, মুখে গান। কিন্তু একটু পরেই এক ঝামেলা। কৌশিকের গানের তালে তালে মাথার উপর গাছের ডালে বসে একটা কাক কা কা করে ডাকতে আরম্ভ করলো। কৌশিক উপর দিকে চোখ ফিরিয়ে দেখলো কাকটা পা দিয়ে কি একটা চেপে ধরে খাচ্ছে আর মাঝে মাঝে কা কা করছে যেন আনন্দেই। এমন সময় বিরক্ত হয়ে কৌশিক হাতের হাতাটা উঁচু করে কাকটাকে তাড়া দিল। হুস! একবার নয়, বার তিনেক তাড়াবার পর কাকটা উড়ে গেল। ওড়বার সময় তার মুখ থেকে কি একটা টুপ করে ফুটন্ত মাংসের হাঁড়িতে পড়ল। কৌশিক হাঁড়ির মধ্যে উঁকি দিয়ে দেখল, কিচ্ছু দেখতে পেল না। সে হাতা দিয়ে জোরে জোরে মাংস নাড়তে লাগলো। মাংস যখন নামলো তখন বেলা 1টা। সবাই খিদে অস্থির। সুনন্দা বলল, আর চাটনিতে কাজ নেই বাবা, আমি চোখে অন্ধকার দেখছি, আর দাঁড়াতে পারছি না। তন্দ্রাও বলল, আমার আবার বেশি খিদে পেলে ফিট হয়, দড়াম করে ভাতের উপর ছিটকে পড়ি। শ্রাবণী ওদের থামালো, ঠিক আছে ঠিক আছে, আমরা বসে যাই, টমেটোর চাটনির বদলে সবাই একটা করে আস্ত টমেটো নেব। কলাপাতা পেতে সার সার মেয়েরা বসে গেল। একপাশে কৌশিক। বেণীপ্রসাদ পরিবেশন করল। প্রথমে সে রাজি হয়নি, মাংস ছুঁতে আপত্তি জানিয়েছিল। পূর্ণিমা রেগে উঠেছে, পরশু যে চপ নিয়ে এলাম সে তো বেশ খেলে, ওর ভিতরে মাংস ছিল জানো। বেণীপ্রসাদ বলল, শিয়ারাম শিয়ারাম। কিন্তু তৎক্ষণাৎ মাংসের হাঁড়ি তুলে নিল। খাওয়াটা বেশ ভালোই চলছিল। হঠাৎ পুষ্পা চেঁচিয়ে উঠল, ও ভাই দেখ, ছাগলটা একটা দড়ি গিলে ফেলেছিল, দড়িটা আমার পাতেই পড়েছে। সবাই ঝুঁকে পড়ে দেখল পুষ্পার পাতে মাংসের মধ্যে সরু একটা দড়ি। পূর্ণিমা বলল, হ্যাঁ রে নিভা, তুই তো মাংস ধুয়েছিলি, দড়িটা দেখতে পাসনি? নিভা উত্তর দিল, ওটা বোধহয় দড়ি নয়, ছাগলের নাড়ি ভুঁড়ি। পুষ্পা হাত দিয়ে সেটা তুলে ধরে বলল, নাড়ি ভুঁড়ি নয়, দড়ি বলেই তো মালুম হচ্ছে,
বোধহয় ওটা ছাগলের পাকস্থলীতে আটকে গিয়েছিল।
সবাই সায় দিল, তা হতে পারে। কেবল একটু দূরে বসা কৌশিক দু চোখ বন্ধ করে ফেলল। সে বুঝতে পারল তাহলে গাছের ডালে কাকটা বসে ইঁদুর খাচ্ছিল, তাড়া দিতে ইঁদুরটাই মাংসের হাঁড়ির মধ্যে পড়েছে, আর ওটা দড়ি নয়, ইঁদুরের ল্যাজ। কৌশিক মহা উৎসাহে টমেটো চুষতে লাগলো।
সাঙ্ঘবীর গল্প পাঠ চ্যানেলে আপনারা এতক্ষণ শুনছিলেন horinarayon chottopadhayay লেখা একটি গল্প বনভোজন। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।